Good morning friends, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা শুভেচ্ছা। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে পুরো দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে স্নান করে এসে সকালবেলা উঠলাম, উঠে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছলাম। তারপরে দুই মেয়েই পড়তে গেল, ছোটো মেয়ে পড়তে গেল, বড় মেয়ে কম্পিউটারে গেল। তারপর স্নান টান করে এসে ঠাকুরের ঠাকুর ঘরে গেলাম, ঠাকুরের পাঁচালি করে তারপর এখন একটু বসে আছি পাখার তলায়। তো এখন যাবো রান্নাঘরে, টিফিন খাবো আর দুপুরে রান্নার আয়োজন শুরু করবো। আর দুই মেয়েই পড়ে চলে এসছে। আর আজকে বাইরে খুব রোদ উঠেছে, সকাল থেকেই খুব গরম। পরশু দিন তো খুব বৃষ্টি হলো, তা কালকেও কিছু বৃষ্টি হয়নি, এখন আজকে আবার হবে কি না জানি না। খবরে তো বলছিল যে আজকে থেকে নাকি একটু ঝড় বৃষ্টির আশঙ্কা আছে, দেখা যাক কি হয়। আর দেখুন দুই মেয়ে চলে এসছে। এই যে ছোটো মেয়ে বসে আছে চেয়ারে, বড় মেয়ে এসেই মোবাইল নিয়ে বসে গেছে কম্পিউটার থেকে। রোদ কেমন বাইরে, গরম কেমন?
মারা মাথা গরম করার মতো রোদ, কপাল পুড়ে যাচ্ছে।
মাথা গরম হয়। মায়না দিয়েছিলি স্যারকে? মায়না কার্ড নিয়ে এসছিস? কার্ড আমাকে বের করে দে, আবার হারাবি মায়নার কার্ড।
আর দু সপ্তাহ ক্লাস হবে, তারপর ইয়ে।
তারপর কি পরীক্ষা? ও আচ্ছা। তো চলুন সারাদিন কি কি করছি সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখন টিফিনে আমরা খাচ্ছি রুটি, আম আর একটা লিচু নিয়েছি। বড় মেয়ে শুধু একটা ডিম সিদ্ধ আর আম খেয়েছে দুটো, আর এক পিস পড়ে রয়েছে। আর এখানে যে ছোটো মেয়ে রুটি, আম, ডিম সিদ্ধ খাচ্ছে। খাবে না টিফিন, জোর করে ওদেরকে টিফিন খাওয়াতে হয়, জোর করে টিফিন খাওয়াতে হয়। সকালে টিফিন ওরা একদমই খেতে চায় না, তাই জোর করে রুটি খাওয়ালাম, এক পিস রুটি, আম আর ডিম সিদ্ধ। এক পিসের বেশি রুটি তো খাবেই না, খেতেই চায় না, তাও এক পিস করে রুটি জোর করে খাওয়াই, কারণ কিছু না খেলে আবার শরীর খারাপ লাগবে, এই জন্য। তো দেখুন দুপুরে রান্না করবো আজকে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, এক কেজি চিংড়ি মাছ নিয়ে এসছে। এই ছুলতে ছুলতে তো আমার সময় এই হয়ে যাবে। আর এখানে ডাল করব, ডাল সিদ্ধ বসিয়েছি মুসুর ডাল আম দিয়ে। আর এখানে বাঁধাকপি করব, দুটো বাঁধাকপি নিয়ে এসছে, একটা করব, দুটো লাগবে না। এইটা করবো, এই বাঁধাকপিটা। এই হচ্ছে দুপুরে রান্না। তো দেখুন বন্ধুরা, এখন ডাল হয়ে গেছে আম দিয়ে ফুটানো। এখন ফোড়ন দেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে বাঁধাকপিও সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর সর্ষে ফোড়ন দেবো। হাজব্যান্ড বাজারে গেছে, নারকেল নিয়ে আসবে। চিংড়ি মাছ দেখালাম, ছোলা হয়নি এখনও, চিংড়ি মাছের মালাইকারি করব।
নারকেল একটা ঘরে ছিল, তো নারকেলটা ছোলার পর দেখুন এরকম বেরিয়েছে, তো এই নারকেল দিয়ে তো হবে না, এই জন্য আবার নারকেল আনতে গেল। আর চিমনি চালিয়ে নিয়েছি, নয়তো ডাল ফোড়ন সম্বাদ দেবো, তো ধোয়া হয়ে যাবে। তাই গরমে এই আমের ডাল হলে আর কিচ্ছু লাগে না। ডাল দিয়ে আর বাঁধাকপি মুখে দিয়ে খেতে আমি আর আমার বড় মেয়ের খুব ফেভারিট খাবার এটা। জানি না আপনাদের কারো লাগে কি না। টকের ডাল হবে আর বাঁধাকপি মুখে দিয়ে খেতে। এবার একটু চিনি দিয়ে নেব, কারণ টকের ডালে একটু টক মিষ্টি না হলে ভাল লাগে না খেতে। অনেকে টকের ডালে মিষ্টি খায় না, চিনি খায় না, কিন্তু আমাদের একটু টক ডালে একটু চিনি না দিলে, টক মিষ্টি না হলে ভাল লাগে না। একদম শুধু টক টক হলে খেতে স্বাদ লাগে না, তাই একটু মিষ্টি দিই। আর আমাদের ফ্রিজটা দেখুন একটু প্রবলেম হয়েছে, তো ফ্রিজ এখন বন্ধ আজকে প্রায় চার পাঁচ দিন ধরে। ফ্রিজে মানে এলজি কোম্পানি আমাদের ফ্রিজ, তো কোম্পানির ওখানে ফোন দেওয়া হয়েছিল, তা ওরা দু তিন দেখে গেছে, মানে ফ্রিজের যে কম্প্রেসারটা থাকে ওইটা একটু মানে পরিষ্কার করতে হবে, এই জন্য ফ্রিজটা ঠিকমতো চলছে না, তো লোক আসবে দু তিন দিন বাদে। আর এখানে দেখুন মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে।
माँ बनने का सुख नहीं मिला था, इसीलिए वो गुस्सा है। वो किसी गर्भवती औरत को देखती है तो उसका बच्चा लेने आती है।
আর দেখুন এই ফটোটা আমরা ব্যাংককে ফুকেটে গেছিলাম, থাইল্যান্ডে যে গেলাম, তো সেখান থেকে আমাদের যখন মানে বোটে উঠবো, মানে আইল্যান্ডগুলোতে গেছিলাম, তো সেখানে আমাদের সবাইকে ফ্যামিলি সমেত সবাইকে ফটো তুলে দিয়েছিল। তা সেখান থেকে এই ফটোটা বা ওরাই বাঁধিয়ে দিয়েছিল, একশো বাট নিয়েছিল, তো আমরা এটা নিয়ে এসেছিলাম। অন্ধকার হচ্ছে
अब मैं यहाँ से घर चली जाऊंगी, तू जा।
এই যে দেখুন।
कोई जरूरत नहीं है, वैसे भी देर हो गई है। वो देख वहाँ पे।
इंतजार कर रही हूँ। क्यों इतना देर हो गया? दस मिनट।
তো দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এখন বাঁধাকপি রান্না করব, তার জন্য তেজপাতা একটা আর এলাচ, দারচিনি, লবঙ্গ মানে গরম মশলা তেলে দিয়ে নিলাম। এবার ভালো করে নেড়ে নেব, তেলটা গরম হয়ে গেছে। আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, কারণ চিংড়ি মাছের মালাইকারি করব, বাজার থেকে নারকেল আনবে তো দেরি হয়ে যাবে, তো ভাতটা একটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এটা বাঁধাকপির আলু, আলুটা আগে ভেজে নেব। আর আমি কিন্তু বাঁধাকপি করতে গেলে আমি মানে জিরা বাটা, কোনো ধনে বাটা এইসব কোনো কিছু দিই না, আমি শুধু জাস্ট জিরা ফোড়ন দিয়ে করি আর অল্প একটু আদা বাটা দিই, আর কিছু না। নুন, হলুদ, টমেটো, মিষ্টি এইসব সব কিছু দিই। তো বাঁধাকপির মশলা দেখুন কষানো হয়ে গেছে আমার, ভালো করে কষিয়ে নিয়েছি। জিরা ফোড়ন দিয়েছি, আদা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর চিনি, কোনো জিরার গুঁড়ো টুড়ো কিছু দিইনি। আর প্রথমে জিরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম আর গরম মশলা আর একটা তেজপাতা তেলে দিয়ে নিয়েছিলাম। তো মশলা কষানো হয়ে গেছে। এখন বাঁধাকপিটাও সিদ্ধ করে রেখেছিলাম, ভালো করে দিয়ে মশলার মধ্যে দিয়ে
বাঁধাকপি চিংড়ি মাছ তো
বাঁধাকপি চিংড়ি মাছ দেবো নাকি?
আলু, বাঁধাকপি সব কিছু একবারে ভালো করে আর একবার কষিয়ে নেব।
দেবো না।
নাকি নর্মালি করি? থাক, নর্মাল ভালো লাগে।
ভালো করে কষানোর ওপরেই রান্নার টেস্ট বাড়ে। যত বেশি আপনি মশলা কষাবেন রান্না করার সময়, তত বেশি কিন্তু আপনার রান্নার স্বাদ, মানে রান্নাটা খেতে ভালো হবে। যেই খাবারই রান্না করুন না কেন খেতে স্বাদ হবে। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বাঁধাকপি আমার রান্না হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম একটুখানি দশ মিনিটের মতো, কারণ যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, বাঁধাকপির বাঁধাকপিটা তো সিদ্ধ করে নিয়েছিলাম যাতে মশলার সাথে একটু ভালো করে মিশে যায়, মিশে ভালো সিদ্ধ হয়।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তো দেখুন আমার হয়ে গেছে, একদম জল টেনে গেছে, মাখা মাখা হয়ে গেছে বাঁধাকপিটা।
এই বন্ধ কর।
আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নিলাম, কারণ বাঁধাকপিতে একটু ঘি দিলে না খুব সুন্দর খেতে হয়, আর একটা গন্ধও বেরোয় ঘিয়ে, খুব ভালো লাগে।
অত জল পড়লো কেন?
এবার ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে দেবো।
হ্যাঁ যা।
তো এখন দেখুন বন্ধুরা আমি চিংড়ি মাছের মালাইকারি করব, সব রেডি করে নিলাম, কারণ রেডি না করে রান্না বসালে তখন আবার অসুবিধা হবে। নারকেলের দুধ, সব চিংড়ি মাছ, সব কিছু মশলাপাতি রেডি করে তেল গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা ভেজে নেব আগে। অনেক চিংড়ি মাছ, আপনাদের বললাম এক কেজি চিংড়ি মাছ, তো মশলাটাও সেইভাবে পরিমাণ মতো সব গুছিয়ে নিলাম।
আর এবার দেখুন চিংড়ি মাছটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর এক এক করে সব কিছু করবো। প্রথমে হাফ চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, তারপরে আবার বাদবাকি চিংড়ি মাছটা পরে ভেজে নেব। রান্না করতে তো খেতে তো ভালো লাগে, কিন্তু রান্না করতে গেলে যে কোনো রান্না ইচ্ছা করে যে খাই, এই রান্নাটা খাই, কিন্তু তার আয়োজন করতে গেলে অনেক খাটনি, অনেক সময়ও লাগে। এই আজকে দেখুন চিংড়ি মাছের মালাইকারি করছি, এতে আমার কত সময় লাগছে। এদিকে চিংড়ি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি মালাইকারির জন্য, চার পাঁচটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নারকেলের দুধ পুরো ঘরে রেডি করলাম, নারকেল কুড়িয়ে পুরো নারকেলের দুধ বের করলাম। তো এইসব করতে গেলে তো সময় লাগবে। তো দেখুন আমি এখন চিংড়ি মাছের মালাইকারি করছি। তো এখন আমি এর মধ্যে একটু তেজপাতা আর আগে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, এক এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, শুকনো লঙ্কা এখন ফোড়ন দিলাম, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে হয়ে গেলে তারপর কি কি মশলা দিচ্ছি সব দেখতে থাকুন। এটা এবার দিলাম আদা রসুন বাটা। আমি একটু আদা রসুন পেস্ট করে রেখেছিলাম অল্প একটু, সেই আদা রসুনটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটাকে নাড়তে হবে। নাড়ার পর এবার এর মধ্যে মানে এটা কাঁচা গন্ধটা যখন যতক্ষণ না যাবে ততক্ষণ ভালো করে একটু নেড়ে নেব আদা রসুন বাটাটা। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার না এখানে একটু ভুল হয়ে গেছে, মানে আগে আমাকে পেঁয়াজটা ভেজে নিতে হতো। তো আমি এই রান্নাটা তো ইউটিউব দেখে করেছি, ঠিক আছে। তো আমার আগে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিতে হতো, তো অসুবিধা নেই, আমি আগে আদা রসুনটা দিয়ে দিয়েছি। তো তারপরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দুখানা টমেটো, ছোটো ছোটো দুখানা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়বো। মশলা যতক্ষণ না ভালো কষা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো।
ও এখন আলাদা হয়ে গেছে, আবার একই ফ্যামিলির লোক।
টমেটোগুলো শক্ত আছে, তো একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে নাড়তে হবে আমাদের। দেখুন ভালো করে নাড়ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি, কোনো কমানো নেই, বাড়িয়েই পুরো রান্নাটা করছি। টমেটোটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার এবার ভালো করে মশলাটা আর একবার নাড়া দিয়ে এর মধ্যে একটু দিলাম জিরার গুঁড়ো। কী কী মশলা দিচ্ছি দেখুন, জিরার গুঁড়ো অল্প একটু দিয়ে নিলাম। আর দেবো এর মধ্যে এবার নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব এক এক করে সব মশলাগুলো দিয়ে নিলাম। যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সবই স্বাদ মতো পরিমাণ মতো আপনারা বুঝে বুঝে দেবেন। আমার যেহেতু এক কেজি চিংড়ি মাছ, তো আমার একটু পরিমাণটা বেশি, তো সেই হিসেবে আমাকে মশ মানে মশলাগুলো দিতে হবে। এবার নুন দিয়ে নিলাম, এবার হলুদ দিলাম।
আর এবার চিনি দিয়ে নিলাম। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যদি আপনারা কেউ চিনি মানে রান্নায় দেওয়া পছন্দ না করেন তো চিনি না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি তো একটু রান্নায় চিনি খাই, তো আমি এই জন্য একটু চিনি দিলাম। আর চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো এবার একটু অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু আমার কমানো নেই, পুরো বাড়ানোই আছে। বাড়িয়ে ভালো করে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। এবার আমি দেখুন এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। এটা আমার গরম মশলার গুঁড়ো গুঁড়োটা কিন্তু বাড়িতে তৈরি করা, দোকানে কেনা না। আমি বাড়িতে এটা পুরো তৈরি করেছি। যদি আপনারা জানতে চান যে কিভাবে তৈরি করেছে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি দিয়েছি এর মধ্যে আমি। তো দেখুন গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আবারও ভালো করে একটু <clears throat> নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। আর দেখুন মশলাটা পুরো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো একদম ভালো করে ঢোকে।
চেষ্টা করবেন যে তাড়াতাড়ি বেরিয়ে বলুন, এভাবে চলে, এমনি এমনি তো গরম
দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে। দেখুন একদম পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে একটু জল ব্যবহার করিনি, পুরোটাই নারকেলের দুধ দিয়ে করছি। তো দেখুন নারকেলের দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। নারকেলের দুধটা আমি সবটুকুই দিয়ে দেবো, কারণ রেখে আমার লাভ নেই, যেহেতু আমাদের ফ্রিজ নেই তো নষ্ট হয়ে যেতে পারে।
দিদা টানতে টানতে শুকিয়ে যাবে, জল কম দিলে।
তো আমি নারকেলের দুধটা পুরোই দিয়ে দিলাম।
হুম, ভালো। দাঁড়ান।
এবার আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার এটা ফোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো দেখুন চিংড়ি মাছটা ভালো করে ফুটে উঠেছে, টকবক করে ফুটছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা ভালো করে আস্তে আস্তে অল্প আঁচে ভালো করে ফোটে, আর তাহলে খেতে টেস্ট হবে ঝোলটা। পুরোটাই নারকেলের দুধ দিয়ে করা, খেতে তো বোঝাই যাচ্ছে অসাধারণ হবে। আর এদিকে দেখুন বাইরে ওই পাশের আকাশটা পুরো কালো করে এসছে, মানে সেদিনকের মতনই আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো দেখুন এবার চিংড়ি মাছের ঢাকনাটা আমি সরিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন অনেকটা মানে ঝোলটা টেনে গেছে।
তো দেখুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আমের ডাল করলাম, আর বাঁধাকপি এখানে করেছি, আর দু বান্ডে রেখে দিয়েছি দুপুরে আর রাতের জন্য। আর এখানে অল্প একটু চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছিলাম, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি করলাম, দুটো ভান্ডেই রেখে দিয়েছি আলাদা করে। আর এদিকে দেখুন বড় মেয়ে এত সুন্দর রান্নার গন্ধে ওর খিদে পেয়ে গেছে। চিংড়ি মাছের ভাজা চিংড়ি মাছ খেলো, চিংড়ি মাছের মালাইকারি খেলো, ঝোলটা বলছে এত সুন্দর খেতে টেস্ট হয়েছে। আর এদিকে বাঁধাকপিও নিয়ে খাচ্ছে, মানে কি করবে ও দিশা পাচ্ছে না, ওর এত সুন্দর খেতে লেগেছে। এদিকে চামচে করে নিয়ে আবার বাঁধাকপির সাথে চিংড়ি মাছের ঝোল মিশিয়ে খাচ্ছে, মানে কিসের মানে কিভাবে খাবে ও বুঝে উঠতে পারছে না। এতেই ওর পেট ভরে যাবে, এবার খাবার সময় তখন আর কিছু খেতে পারবে না। আর এদিকে আমার রান্না তো হয়ে গেছে। এখন এই রান্নাঘরে গ্যাস টেবিল দেখুন কি অবস্থা আজকে। গ্যাস টেবিল ভালো করে মুছতে হবে, আর অল্প কটা বাসন আছে এগুলো মাজবো, এটা হয়ে গেলেই হয়ে যায়। আর এদিকে ডিমটা এনেছে, ডিমটা ফ্রিজে রাখতে পারছি না যেহেতু ফ্রিজ খারাপ। তো চলুন এখন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে আবার, কি সুন্দর, কি ভালো লাগছে। বৃষ্টি হলেই এখন খুব মনের মধ্যে আনন্দ হয়, এত গরম আর ভাল লাগে না। মেঘ করে এসেছিল, বোঝাই গেছে যে বৃষ্টি হবে। মুখে বল।
দেখুন বন্ধুরা, এখন খাওয়ার পর্ব চলছে।
এখানে খুব বৃষ্টি হয়ে গেল একটু আগে, এখনো হচ্ছে।
বাবা সবে, হ্যাঁ মা আমাকে এখনো মেখে দেয়।
দিয়েছি তো মেখে, খা চিংড়ি মাছ।
এর মধ্যে সোয়াবিন দিলে ভালো হতো, হেভি লাগতো খেতে। টকের ডাল হয়েছে, টকের ডাল। চিংড়ি মাছ আমি খাবো না, আমি কয়েকশো কোটি চিংড়ি মাছ খেয়ে ফেলেছি, আমি আর খাবো না।
তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দুই বোনের মধ্যে কে চিংড়ি মাছ বেশি খেয়েছে কে কম খেয়েছে এই নিয়ে এখন কথাবার্তা চলছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।